দাদার সঙ্গে রাজস্থানে ঘুরতে গিয়ে নিখোঁজ ভাই, চিন্তায় পড়েছে পরিবার। নিখোঁজ তরুণের নাম মিসবাউল হক, বয়স ষোলো, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ রামপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, দোসরা জানুয়ারি কাকার ছেলে আজাদ আলীর সঙ্গে মিসবাউল রাজস্থানে ঘুরতে যায়। গত রবিবার সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ রাজস্থানের শিকড় এলাকার কর্মস্থল থেকে প্রায় দুশো মিটার দূরে এক মুদির দোকানে কিছু রেশন সামগ্রী কিনতে যায় সে। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। গত তিন দিন থেকে সে নিখোঁজ রয়েছে বলে খবর। নিখোঁজ তরুণের দাদা আজাদ আলী জানান যে এলাকায় তারা থাকে সেটা ফাঁকা এলাকা, রেশন সামগ্রী কিনতে তাদেরকে দূরে যেতে হয়। রবিবার সন্ধ্যায় মিসবাউল দুশো মিটার দূরে এক মুদির দোকানে রেশন সামগ্রী কিনতে যায়, তারপর থেকে নিখোঁজ রয়েছে। নিখোঁজ মিসবাউল হক তার মা জাহেনুর বিবি জানান, ছেলে ও এক মেয়ে, এই ছিল ছোট ছেলে। এবার প্রথম দাদার সঙ্গে রাজস্থানে ঘুরতে গিয়েছিল। যাওয়া মাত্রই চোদ্দ দিন হয়েছে। ছেলে কিভাবে নিখোঁজ হয়ে গেল কিছুই ভেবে পাচ্ছেন না। হরিশ্চন্দ্রপুর থেকে নাজিম আক্তারের রিপোর্ট, HIND NEWS।
গেল দাদার সঙ্গে ঘুমতে শিকড় রাশন কিনতে গেল, রাশন কিনতেই ছেলে হারাই গেল দোকানতেই।
বলছি শিকড়টা কথাই আছে?
রাজস্থান, রাজস্থানে।
বলছি কতদিন ধরে আপনার ছেলে নিখোঁজ রয়েছে?
ধর রবিবার রাত থেকে ছ বাজে।
আজ কদিন হলো?
আজ তিন দিন।
মানে তিন দিন ধরে আপনার ছেলে নিখোঁজ?
নিখোঁজ তিন দিনতে।
কি কাজে, কোনো কাজে গেছিলেন এবং ঘুরতে গেছিল?
ঘুরতে গেছিল।
তো তারপরে কি খোঁজ পেলেন আপনারা, কি শুনতে পেলেন? আপনার ভাতিজার মুখ দিয়ে কি শুনতে পেলেন?
এখান থেকে ফোন করলাম যে আমার বেটাকে দে রে, তো কাছে আমার বেটা তো গেছে ঘুমুয়া গেছে, দোকান গেছে, দোকানত রাশন লিবা, রাশন থেকে কাছে দেড় ঘন্টা হয়ে গেল, দেড় ঘন্টা তো গায়েব ছে ওয়াই কেন ঘুরবা ঢুরুয়া নি পাচ্ছি আর গোটা রাত ঢুনু গোটা দিন ঢুনু, ঘুরে রাত হলে ফের ঘুরে দিন হলে পাতা সাতা কিছু নি, কই খবর নেই কিছু নেই।
বলছে কতদিন আগে গেছিল ওখানে জয়পুরে?
জয়পুর গেছিল ওই গেল তো কে তারিখ, দশ এগারো তারিখ হলে, দশ এগারো তারিখতে।
আপনার পরিবারে কে কে আছে?
এইখানে এখন বাড়ির ছি স্বামী স্ত্রী।
আপনার কই ছেলে মেয়ে?
ছেলেতে আছে তিনটা, মেয়েতে বিয়া দিয়ে দিলি মেয়ে।
তো এই যে আপনার ছেলে ঘুরতে গিয়ে নিখোঁজ হয়ে গেলে, কি মনে হচ্ছে যে আপনার ছেলের সঙ্গে কি কোনো শত্রুতার কারণে কি কেউ তাকে নিখোঁজ করিয়ে দিয়েছে?
না না, আমার কুছু নেই আছে, শত্রুরা কই ছাবাই নি করে, আমার ওখানে কই ছেবনি করে, আপন সত্য কই ছেবনি করে, সির্ফ খালি মোর ভাতিজা জানিছি মই এই জানকারি, আর কিছু नहीं জানিছি। মোর সির্ফ খালি ওই ভাতিজা আছে, কই গাঁও গ্রামেরও লোক নি, টলা পড়শেরও নি, আর কই দেশেরও লোক নি থাকছে ওয়া।
বলছে এর আগে কি আপনার ছেলে ওই ঘুরতে গেছিল আবার কোনোদিন?
নাই, ওখানে গেল লায়া।
প্রথম গেছে ঘুরতে?
হ্যাঁ, প্রথম গেছি।
নতুন দিল্লি।
থানাতে নিখোঁজ ডায়েরি করেছেন ওই জয়পুর এলাকাতে?
নাই, করিনি।
এই ডায়েরি করবে আপনার আত্মীয়রা ওখানে যে আছে, ভাতিজারা অভিযোগ করবে?
হ্যাঁ, তো ডায়েরি করতে হবে, ডায়েরি না করলে ছেলে কখনো পাবে আমি?
বলছি যেই দোকানে রেশন কিনতে গেছিলো ওই দোকানের তো সিসিটিভি ফুটেজ রয়েছে শুনলাম যেটা, সে ফুটেজ কি তারা চেক করেছে?
হ্যাঁ, চেক করে যে কছে চেক নি হয়, ভালো করে এই করে নি হয়।
তো সেখানকার পুলিশকে আপনি কি জানাবেন?
জানাবো যে এখানে রাশন নিতে অসুবিধা, আমার ছেলে এখান থেকে হারে গিয়েছে, ঘুমে গিয়েছে, এখান থেকে পাল যাচ্ছে না এখানে মোর ছেলে। আজ তিন দিন হয়ে গেল, ছটা থেকে সাতটা পর্যন্ত রাত হয়ে গেল, শনি আটটা পর্যন্ত হয়ে গেল, কিছু পাতা খবর নেই। দশটা নটা পর্যন্ত হয়ে গেল, কিছু খবর নেই।
আপনার নাম?
আমার নাম জাইনুর।
আর যেই ছেলেটা আপনার নিখোঁজ হয়েছে তার নাম কি?
মিসবাউল হক।
আপনার বাড়ি?
রামপুর।
আর আপনার ছেলে কোথায় নিখোঁজ হয়েছে, কোন এলাকাতে?
শিকর।
শিকড়টা কোথায় আছে?
রাজস্থানের পরে রাজস্থান।